মালদ্বীপ বিশ্বের প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র হিসেবে প্রজন্মভিত্তিক তামাক নিষিদ্ধ আইন কার্যকর করেছে। নতুন আইন অনুযায়ী, ২০০৭ সালের ১ জানুয়ারির পর জন্ম নেওয়া কেউ জীবনের কোনো পর্যায়ে তামাক কিনতে, ধূমপান করতে বা ব্যবহার করতে পারবে না। ১ নভেম্বর থেকে এই আইন কার্যকর করা হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আইনটির উদ্দেশ্য হল তামাকমুক্ত প্রজন্ম গড়ে তোলা। মালদ্বীপে তামাক বিক্রির আগে ক্রেতার বয়স যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। ২০০৭ সালের পর জন্ম নেওয়া নাগরিকদের কাছে কোনো অবস্থাতেই তামাকজাত পণ্য বিক্রি করা যাবে না। নিষেধাজ্ঞায় তামাকের সব ধরনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে দেশটিতে ইলেকট্রনিক সিগারেট বা ভ্যাপও নিষিদ্ধ ছিল। প্রায় ৫ লাখ জনসংখ্যার মালদ্বীপে তামাক সেবন একটি বড় জনস্বাস্থ্য সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী, ১৫ বছর বা তার বেশি বয়সের মধ্যে প্রায় ২৫% মানুষ তামাক সেবন করে। ১৩ থেকে ১৫ বছর বয়সী কিশোরদের মধ্যে এই হার প্রায় ৫০%-এর কাছাকাছি। WHO জানিয়েছে, প্রতি বছর বিশ্বে প্রায় ৭০ লাখ মানুষ তামাকজনিত রোগে মারা যায়। মালদ্বীপের এই পদক্ষেপ আন্তর্জাতিক জনস্বাস্থ্য ক্ষেত্রেও নজির স্থাপন করেছে। Desk report, Ajbarta.